হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব বারাসাতের কাছে শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরে। মায়ের মন্দিরে আসতে হলে বারাসাত চাপাডালি থেকে 87 অথবা 88 নাম্বার বাসে করে নামতে হবে আমডাঙ্গা স্টপেজ। সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট গেলেই করুণাময়ী মায়ের মন্দির। আর যারা বাইকে আসতে চায় তাদের জন্যে তারা বারাসাত থেকে সোজা কৃষ্ণনগর রোড ধরে চলে যাবে আমডাঙ্গা স্টপেজ। সেখান থেকে ডান দিকে একটি ছোট ঢালাই রাস্তা দিয়েই চলে গেলেই মায়ের মন্দির দেখতে পাওয়া যাবে। আর যারা শিয়ালদা থেকে ট্রেনে আসতে চায় তারা বনগাঁ অথবা হাবড়াগামী ট্রেনে উঠে বিড়া স্টেশন নেমে সেখান থেকে কাছারি বাড়ি নেমে তারপর টোটোতে করে মন্দিরে। এবার বলি, এই মন্দিরে প্রতি বছর 9 পৌষ অর্থাৎ 25শে ডিসেম্বর বাৎসরিক পূজা পালন করা হয়। মেলার সূচনা হয়েছিল 1919 খ্রিস্টাব্দ থেকে। এবার তোমাদেরকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানাই। রাজা আকবর সৈন্যদল নিয়ে দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। আর আকবরের একটি বিশ্বাস ছিল যে যশোরেশ্বরী মন্দিরে পূজা দিয়ে যুদ্ধ করতেন বলে রাজা প্রতাপাদিত্য বারবারই জয়লাভ করতেন। তাই আকবর মানসিংহকে নিয়োগ করেন যশোরেশ্বরী মন্দির থেকে বিগ্রহ সরিয়ে দেওয়ার জন্যে। এবং রাজা মানসিংহ এটি জানতে পেরে মন্দিরের নিষ্ঠাবান পুরোহিত রামানন্দগিরি গোস্বামীকে দণ্ড দেন এবং তাকে নির্বাসিত করেন।
আমার একটা অভ্যাস, অন না করেই ভিডিও করা।
এরপর যুদ্ধে জয়ী হয়ে রাজস্থানের অম্বর শহরে মায়ের মন্দির স্থাপন করেন রাজা রামানন্দ ওই আমডাঙ্গা সুটি নদীর তীরে উপস্থিত। আর মানসিংহকে আর মা স্বপ্নাদেশ দেন রামানন্দকে ফিরিয়ে আনার জন্য।
আর
আর রামানন্দকে ফিরিয়ে আনার জন্য এই মন্দির স্থাপিত হয়। পরে রাজা কৃষ্ণচন্দ্র আবার এই মন্দিরের সংস্কার করেন। এইটাই ছিল আমডাঙ্গা মন্দিরের ইতিহাস। এই দেখো, আমরা এই ঢুকে গেছি। ঢুকতেই বিরাট বড় একটা গেট, আর তারপরেই ওখানে পার্কিং চার্জ 10 টাকা। তো আমরা এবার পার্কিংয়ের টিকিটটা কেটে ভেতরে ঢুকে যাচ্ছি। আর চারিদিকে বলেছি এর আগেও, দেখো বিরাট বড় বড় আম গাছ রয়েছে, সবুজে সবুজে ভরা। আর ঢুকেই এই যে বাঁদিকে এটা হচ্ছে মা চণ্ডীর থান। মোটামুটি এখানে অনেক রকম ঠাকুরের মন্দির বা থান এগুলো রয়েছে। এখানে গাড়ি ফাড়ি পুজো হয়। দেখো শিব মন্দির দিয়ে চারিদিকটা পুরো আটকানো রয়েছে, অনেকগুলি শিব মন্দির রয়েছে এখানে।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মনসার থান। এখানকার মানুষের বিশ্বাস এই মনসার থানে দুধকলা দিলে সাপের কামড় থেকে রক্ষা পাওয়া যায়। তো এটা ভীষণ জাগ্রত মন্দির, অনেক দূর থেকে লোকজন আসে এখানে পুজো করতে। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনেই রথ রয়েছে। আর তারপর আমি চলে যাব ভেতর দিকটাতে। এই যে এগুলো সবই শিব মন্দির। এবার আমরা ভেতর দিকে চলে যাব। দেখো আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে। আর এই যে এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, আর জুতো রাখার পরে হাত ধোয়ার জন্য একজন বসে রয়েছে, হাত ধুয়ে জল নিয়ে হাত ধুয়ে তারপর মন্দির ঢুকতে হচ্ছে। আর ওখানে জুতো খোলার পরে এখানে কার্পেটের মতো একটু পাতা রয়েছে, সেটার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
ও হেলমেট আমারটা রাখিনি বাপন দা।
হয়তো গরমে যাতে গরম না লাগে বা ছোট ছোট যে টুকরোগুলো রয়েছে ওগুলোতে পায়ে ব্যথা লাগবে, সেজন্যে খুব সুন্দর ব্যবস্থা। আমরা ওর মধ্যে দিয়ে, আর এদিকে অনেকগুলি ফলক রয়েছে মন্দিরের গায়ে, বিভিন্ন ডোনারদের নাম রয়েছে। এবার আমরা চলে যাব ভেতরে। আর এইদিকে দেখো বেশ কতগুলো ঘরের মতো করা রয়েছে, বাড়ির মতো। আর আমরা ঢুকে গেছি মন্দিরের ভেতরে।
ফটো সেলফি কঠোর।
ওখানে খুব সুন্দর শান্ত পরিবেশ। আর এই যে সামনের দিকটাতে মন্দিরগুলো যেগুলো দেখা যাচ্ছিলো সেগুলো, কিন্তু এরপরে ওদিকে রেস্ট্রিকশান ছিল ক্যামেরা, তো আমরা মন্দিরে ঢুকলাম কিন্তু ক্যামেরার
আচ্ছা, মানে যে কয়জন আমরা আসতে চাই সেই কয়জন। আর বাচ্চাদের ওটা তো লাগবে না মনে হয়, ছোট্ট।
ভিডিও করতে পারলাম না, আসলে রেস্ট্রিকশান আছে।
আচ্ছা
তোমরা এসে দেখে যেতে পারো, সত্যিই ভীষণ সুন্দর। আর দোতলার উপরে মায়ের মন্দির, সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপর পুজোর ব্যবস্থা আছে।
ঠিক আছে। আচ্ছা,
দুদিকে দুটো সিঁড়ি, একটা ওঠার একটা নামার। আর এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়।
ওই শিব মন্দির
আর এখানে দুপুরে ভোগের ব্যবস্থা আছে, সেটা ফোন করে আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দিয়ে দেবো।
আমাদের ডাকছে।
80 টাকা করে পার হেড ওখানে ভোগের ব্যবস্থা আছে। কেউ যদি ইন্টারেস্টেড হয় তাহলে ফোন করে যোগাযোগ করে নেবে। আর আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর এখানে একটি পুকুর রয়েছে, পুকুরের পাশেই একটা সুন্দর রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। এটা করুণাময়ী মন্দির থেকে বেরিয়ে এসে তারপর এই মন্দিরটা আছে।
হুম,
খুব সুন্দর করে সাজানো রয়েছে মন্দিরটা। এখন সন্ধ্যা হতে চললো, তো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, আর ভীষণ সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে। ফিরবো। আর এই যে সেই পুকুরটা দেখো, পুকুরটা শান বাঁধানো, খুব সুন্দর।
বসো বসো, দুজনে বসো, তাকাও।
এবার ফটোশ্যুট চলছে, কিছুক্ষণ ফটো তোলা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব।
খুব সুন্দর।
আর তার পাশে একটি ছোট্ট কৃষ্ণচূড়া গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনও তাহলে অনেক তথ্য জানার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই বাই, শুভরাত্রি।